হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এদিকে চলে আসলাম আমি সকাল সকাল রান্না করতে। আর রান্না করার জন্য নিয়ে নিলাম পাবদা মাছ। আর পাবদা মাছ আজকে পেঁয়াজের ঠোস দিয়ে রান্না ভুনা করব। তো অন্যদিকে আলুর ভর্তা বানাবো। তো আজকে রান্না বান্না প্লাস এতটুকু, অন্য কিছু বেশি কিছু রান্না করব না। আর যেহেতু আমার সকাল সকাল স্কুল, তো প্রথমে পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আরও 10 মিনিট আগে। আর এখন পাবদা মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এদিকে দেখেন ফাইনালি পাবদা মাছগুলো কীরকম কালার হয়েছে, মাশাআল্লাহ। তো এদিকে দেখেন আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পাবদা মাছের মাঝে কিন্তু প্রচুর তেল। পাবদা মাছ রান্না করলে উপর দিয়ে দেখবেন কীরকম তেলের মতন ইয়ে হয়ে থাকে। তো এখন আমি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে তারপর দিয়ে দিব মাছটা। তো ফাইনালি পেঁয়াজটা কষানোর সাথে সাথে এখন দিয়ে দিব পেঁয়াজের ঠোসগুলো। এগুলো আগে কষিয়ে নিব। পেঁয়াজের ঠোস কষিয়ে নেওয়ার জন্য প্রথমে পেঁয়াজের ঠোসগুলো দিয়ে দিচ্ছি। তো রান্নার মানে শ্বশুরবাড়িতে যারা বউ হয়ে যায় তাদের প্রথম প্রধান কাজই হচ্ছে উঠান ঘর ঝাড়ু দেওয়া, প্লাস পরবর্তীতে হচ্ছে রান্না। তো রান্নার কাজ মানে 2-3 দিন পর থেকে রান্না করতে হয়, বা কারো কারো আজকে শ্বশুরবাড়িতে গেলে কালকেই রান্না করতে হয়। তো আমার কিন্তু রান্নার দায়িত্বটা পড়েছে কিছুদিন পর, কারণ যেহেতু আমরা জায়েরা সবাই একসাথে ছিলাম, তো আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে আনা নেওয়া করতাম। আর আমার বড় জা সবসময় রান্না করতো। এভাবেই আমাদের দিন চলছিল। হঠাৎ করে যখন সংসারে নতুন আরেকজন অতিথি আসলো, তখনই সংসারটা এলোমেলো হয়ে যাইতেছিল। তো ফাইনালি যখন আমার শ্বশুর এটা খেয়াল করলো যে তৃতীয় ব্যক্তি আসার পর সংসারটা অন্যরকম হয়ে যাচ্ছে, তো দেখি ওদেরকে আলাদা করে দিয়ে ওরা কীভাবে কীরকমভাবে চলে। তো তারপর থেকেই আলাদা। তো আলাদা করার 3 মাস পর আমার শ্বশুর ইন্তেকাল করেন। আমার শ্বশুর অনেক ভালো মানুষ ছিল, তো উনি আমাকে খুব আদর স্নেহ করতো। উনি সবসময় একটা কথা বলতো যে আমি এই বৌমাকে কোনো কিছু দেব না, মেজো বৌমাকে আমি দোয়া দিয়ে যাব। তো ওনার দোয়ায় আজকে আমি মাশাআল্লাহ সব জায়গায় ওনার দোয়া। উনি আমাকে অনেক অনেক দোয়া দিয়েছেন। ওনার দোয়ার কারণে আজকে আমি এতটুকু। আর ময় মুরব্বির দোয়া হচ্ছে আসল। তো ফাইনালি আমার বাবাও আমাকে অনেক স্নেহ করতো, অনেক আদর যত্ন করতো আর অনেক দোয়া করতো আমার জন্য। আর ছোটোবেলায় আমি কিন্তু বাবা মার সাথে বেশি থাকিনি। 3 বছর হয়েছে পরেতেই আমার দাদির সাথে থাকতাম। তো আমার দাদি ঘরেতে প্রস্রাব পায়খানা সব কিছুই করতো, তারপরও ওনার সাথে থাকতাম, কারণ আমার দাদি একা একা থাকতো আমি না থাকলে। তো দাদি আমার জন্য অনেক দোয়া করছে। তো আমি মনে করি সবার দোয়া, সব ময় মুরব্বীদের দোয়ায় আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছেলে মেয়েও কিন্তু আমার মতো দাদি ভক্ত। তো ওর যখন দাদা দাদি ছিল, তারা কিন্তু দাদির কাছ থেকে, দাদা মারা যাওয়ার পর একটু অসুখ বিসুখ হলে দাদির যে ভালো না লাগতো, তখন সারাক্ষণ দাদির পাশে বসে থাকতো। তো দাদি কিন্তু মারা যাওয়ার আগে নাতনি নাতিনদের জন্য প্রাণ ভরে দোয়া রেখে গেছে যে ওরা আবার সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি দোয়া করি। আর আল্লাহ ওদের রিজিক বাড়াই দিবে। তো আমি মনে করি যে শ্বশুর শাশুড়ি দোয়ায় আমি আজকে এ পর্যন্ত আসছি, হয়তো বা আমি অন্য কিছু পাই নাই, তারপরও আমি খুব সন্তুষ্ট, কারণ আমি ওনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালোই চলতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার শ্বশুর শাশুড়ি বাবা মা বাবার জন্য দোয়া করবেন, কারণ ওনারা মারা গেছে, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করে। তো ফাইনালি দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিক দিয়ে ভাপা পিঠা বানিয়ে ফেলতেছি। তো ভাপা পিঠা কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব নরম তুলতুলে পারফেক্ট। তো প্রথম দুইটা পিঠা উঠাইছি, ওই পিঠাগুলো উঠাই তাড়াহুড়া করে আমি আমার নানা নানুর জন্য দিয়ে দিলাম দুইটা পিঠা, কারণ সময়ের কারণে দিতে পারিনি। ওই দিদি আমার আম্মা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, আমার ছেলেকে নিয়ে যাবে। তো এদিক দিয়ে দেখেন পিঠাটা উঠাইতেছি, এই পিঠাটার গুড়টা ওই কাপড়টার মাঝে লেগে গেছে। তবে আমার ছোটো মেয়ে বলতেছে যে সে রুটি খাবে, সে পিঠা খাবে না, সে রুটি খাবে, পিঠাকে সে রুটি বলতেছে। তো এই পিঠাটা আমার বাটিতে লেগে গেছে, এর কারণ হচ্ছে বাটির মাঝে একটু নিয়ে মানে ঘাম ছিল, তার কারণে আমার মনে নাই ঘামটা মুছে নেওয়ার জন্য। তো ফাইনালি ধাপে ধাপে আমি এইভাবে পিঠা বানিয়ে নিতেছি। তো পিঠাগুলো খেতে কিন্তু খুব মাশাআল্লাহ হয়েছে, কারণ একদম নরম হয়েছে, আর নরম পিঠা কিন্তু খেতেও মজা। তো এই পিঠাগুলো আমি আমার মার কাছ থেকে বানানো শিখলাম। আমার মতো সবাই সবার মার কাছ থেকে রেসিপি রান্না শিখে, কেউ শিখে শাশুড়ি মায়ের কাছ থেকে, কেউ জায়েদের কাছ থেকে, কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ রান্নাবান্না শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর আমার মা মানে রান্নাবান্না ছিল একদম পারদর্শী। ধন্যবাদ সবাইকে।